পাশাপাশি প্লাস হচ্ছে মালিক সমিতি, মালিক যারা ড্রাইভার আছে, যারা ক্ষুদ্র ড্রাইভার, অটো চালক যারা আছে এবং হচ্ছে ট্রাক, সকল ড্রাইভারদের অনেক দিনের একটা দাবি ছিল এবং এলাকাবাসী সহ সকলের অনেক দিনের একটা দাবি ছিল যেন এই টোল আদায়টা বন্ধ হয়। মূলত টোল আদায় আপনার ব্রিজের টোল আদায় তো আর সারা বছর সারা জীবন আর চলতে পারে না। একটা ব্রিজের জন্য সেই বহুকাল থেকে, আমার জন্মের পর থেকে আমি দেখতেছি এই জায়গায় টোল আদায় হইতেছে। এলাকাবাসী, সম্পূর্ণ এলাকাবাসীর দাবি ছিল অনেক দিনের যে এটা বন্ধ করা। যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা বিজয় অর্জন করছি এবং হচ্ছে ছাত্রদের পক্ষ থেকে পুরো বাংলাদেশের মাঝেই কোনো ধরনের চাঁদাবাজি চলবে না এবং এই চাঁদাবাজি বন্ধ করাতে আমরা ছাত্র সমাজ থেকে এই টোল বক্সটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এটা আশা করি যে চিরকালের জন্য এটা বন্ধ থাকবে। ঠিক আছে, আর এটা মূলত মানুষের দাবিটাকে আমরা, যৌক্তিক দাবিটাকে আমরা ছাত্রদের পক্ষ থেকে এটাকে আমরা ফিরিয়ে দেব।
আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা যেহেতু সফল হয়েছি, এর কাজকর্ম করতেছি এখানে সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত। এখানে কোনো চাঁদাবাজি এইসব, আবার টোল বক্সে টাকা তোলা, এইসব সব কিছু বন্ধ হয়েছে। তো আবার ট্রাফিক নিয়ন্ত্রণ, গাড়ি যেভাবে ভালোভাবে চলতে পারে, এইসব আর কি তার জন্য।
এখানে ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি সীমান্তবর্তী যে এলাকাগুলো আছে, যেমন হালুয়াঘাট, দুর্গাপুর, জিরিসিরি, সে জায়গা থেকে যে বাসগুলো, সিএনজিগুলো আসছে, সেগুলো চেক করতেছি। চেক করার ফলে আমরা এখানে 200 মতো মদের বোতল পেয়েছি, ইয়াবা পাওয়া গেছে, ফেন্সিডিল পাওয়া গেছে, 10 থেকে 15 কেজি, 10 কেজির মতো গাঁজা পাওয়া গেছে, এরকম অনেক কিছু পাওয়া গেছে। আবার টাকাও পাওয়া গেছিলো, অনেক অসংখ্য টাকা পাওয়া গেছিলো। সকল কিছু আমরা র্যাবের কাছে, পুলিশের কাছে, সেনাবাহিনীর কাছে দিয়ে দিচ্ছি সেগুলো।